আর কত বিরিয়ানি দিলে কি তো অনেকদিন তো বালা বুড়া কিচ্ছু খাই না, প্রতিদিন খালি আরে হানি ভাত ইডিয়ার কাঁচা মরিচ দেয়, আর নাহলে বাসি তরকারি কদ্দুর দেয়।
তুমি কার পোষা পাখি কাজল। আরে কালকে বিকেলে দেখলাম কুতুরটি ডাব, একটা ডাবও নাই, সব ডাব সাদার বেটারা খাইয়া লাইছে। সাদার বেটাকে মা বাবার কাছে বিচার দিমু, যদি বিচার করে করবো, না করলে আমার বিচার আমি করবো, আল্লাহ যা করে।
জীবন আই এই কাম করছে নি, হেমি আর দিছে ঘাস মাস এটি সাফ করি পারলাই, হারে গা খাই জানি রে।
কিরে তোর অনেক খেলাটি দুবাই নিয়ে জানো, তোর কত না হারাই সকালে খেলাটি দুবাই পারলাই, সকাল ধরে দুইজনে দুবাইছ, খানার সময় তো এক কাদা খাইতে আরো, কামের সময় নিয়ে হারো না।
ইয়ো ভাই আমি আগে কামেডি আর করছি নি, এই জঙ্গল মঙ্গল পরিষ্কার করুন আমি করছি হরালে আর রান্না আর আনে দিছি এই কামেডি করতাম।
কিটা তুই আর মুখে মুখে তর্ক করস? খানা কি তোর বাপে কবর তোর আনি খাওয়াইবো? খানা তো তোর আই খাবার লাগে, আবার মুখে মুখে তর্ক করস।
আব্বা কি আরে কোনোদিন হাতের মধ্যে জঙ্গল মঙ্গল এটি পরিষ্কার করতে আনছে নাই, আমি করছি হরালে। আব্বা মোর যেন হত ধরি আর নাহলে কিটা শুরু করছেন, হাতের ঘাস কাটা ইয়ার দি গরু খানা টানা দেন, এটি আমি জীবনে করছি নি কামেডি।
আগের দিন ভুলি যান, বাপ থাকতে যে ঠিক আছে এটা আলাদা হিসাব, এখন যে গিলবেন এটা আই গিলাই, অতএব কাম কাজ সব শেষ করি বাইতে খানা নইলে খানা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কামেডি শেষ করিয়ে বাড়িতে আইম।
হ্যাঁ হ্যাঁ কাম কাজ শেষ করি বাইতে আইয়েন, তাহলে খানা নইলে আজ খানা নাই।
মারে হারাইলাম জন্মের সময়, আল্লাহ মার লগে আরে নিল না কিনলে, এই হত ভাই আর লগে যা শুরু করছে আর কোনো বাসি দেখতে দিত না, আর কি জায়গা সম্পত্তির মতো কোনো লোভ আসেনি। আমি তো আপনাদের কোনো সময় হর পাবি না, কিন্তু গানেরা শুধু আরো হর পাবেন। আরে আল্লাহ আল্লাহ কিলে না রে এই দুনিয়া দাঁড়াইছে, বাপ মরে গেছে, বার লগে যদি আল্লাহ আর নিত তাহলে আর এই দুদিন দেখতে হইতো না। আর দেখলাম বিরিয়ানি ফাঁকালে দিল দা হানি ভাত।
আজ যে বিরিয়ানি কালার দেখতে সেই লেগ দিয়েছে। না না আর দেরি করুন তো তাড়াতাড়ি করে সাইডকে মুদি। বিসমিল্লাহ।
কিরে তোর তো বিরিয়ানি দিল আর দিল না, দাসা কত বিরিয়ানি দে।
না না বড় ভাই মানা করছি তোর কোনো বিরিয়ানি টিরিয়ানি দিতাম না, আর সামনে হরিকে আর বেশি করে খাইতে হবে, আর পুষ্টি দরকার আছে না। আরে ভাই কইছি বেশি করে খাইতাম, খানার মধ্যে আবার নজর টজর দিও না।
ভাই আমার কত বিরিয়ানি দেস না, কতদিন বিরিয়ানি খাই না, অল্প কত দে।
ভাইয়া কদুরা দিকে আনছাই, এ মিয়া খালি কদুরার আর কাছে বিরিয়ানি খোঁজে, আন্নে কছেন শুধু আই খাইতাম বলি, হেমিয়া কদুরার আর কদুর বিরিয়ানি দেশা,
কিতা রে কিতা হয়েছে কিনলে বলাস?
হেমিয়া খালি আর কাছে বিরিয়ানি লই কারাকারি করে।
বিরিয়ানি শুনে হয়েছে বাবা তাল কাছে উঠে যেতে এবারা হানি বা তার কাছে মরে দিয়েছে কি, খাইলে খা না খাইলে আবার তুমি বাড়ি যা।
ভাই বাবা মরে যান অদ্দরে গ্রামের কেউ দাওয়াত দিলে তো আপনি শুধু লাবিদ্রে লই যান, আর তো কোনো আনে নেন না। কিছুদিন আগে লাবিদ্রে শার্ট প্যান্ট কিনে দিয়েছেন, আর আর নুঙ্গিটা কিনে দিয়েছেন 6 মাস হয়েছে, আর তো কোনো কিচ্ছু কিনে দেন না। আজ যে বিরিয়ানি ফাঁকাছে আর কত বিরিয়ানি দিলে কি তো, অনেকদিন তো বালা বুড়া কিচ্ছু খাই না, প্রতিদিন খালি আরে হানি ভাত ইডিয়ার কাঁচা মরিচ দেয়, আর নাহলে বাসি তরকারি কদ্দুর দেয়।
হ্যাঁ বিরিয়ানি শুতাইতে হয়েছে, শেষ পর্যন্ত আর ছোট বাড়ি লাগছে। যদি এই বিরিয়ানি খাই এত কোনো ক্ষতি হয় তাহলে তোর খবর আছে কিন্তু কইলাম। এই তুই অন কিনলে বই রইছ, উঠছ উঠি যা, যা কিন্তু যা। ভাই তুই খা, তুই সুন্দর মতন খা, তুই কোনো টেনশন করিস, তুই বহুত বড় হইতে হইব, ইঞ্জিনিয়ার হইতে হইব, ডাক্তার হইতে হইব, তোর লই আর বহুত স্বপ্ন বহুত আশা, তুই খা।
আল্লাহ যদি কোনো সময় টিয়া দেয় তুই এই বাড়িতে আইম।
কিরে তুই কোন যাস?
ভাইয়া আরে বাইতে বার করে দিছে।
ভাইয়া তোর বাইতে বার করে দিছে কিল্লাই?
আব্বা মরে যেন অদ্দরে হেমি আর হাতরে কাজ কামিডি বাগান পরিষ্কার করন, গরুরে খানা দেন, সব কাম আর দি করায়। আমি করলাম হাঙ্গে জীবন হরালেয়া, হেমি আর দি কাজ কামিডি করায়, এটাও মানলাম। যেহেতু কাজ কামিডি করে অন্ত করতে হবে, বাপ যেহেতু নাই। অন বাড়িতে গেছি খাই বেলায় কাজ কাম করি, হেমিয়া আর দে হানি বেতার কাঁচা মরিচ আর একটা হে আইজ হেমিয়া লাবিদ্রে বইয়া বইয়া বিরিয়ানি খাবায়। আর আরে কিতা কব বাইতো বাড়ি যা, মনে হয় বাড়ি হেমিয়ার একলার বাপ, হেমিয়ার বাপ কোনো আন্ন।
কস কিতে আই তো আর মালিক বারে বালা জানতাম, তোকে বাপ মারো যাওয়ার হত ধরি ছোট ভাই দোনো গারা লো হেমি আগলায় রাখবো। অন তুই এটি কিতে কইতেছ? আমার তো এটা মাথায় কাজ করেন না।
হেমিয়া গ্রামের মানুষের সামনে যেমনে বালা দেয়, আর ঘরের মধ্যে গেলে হেমিয়া লোক কুত্তার মতো আচরণ করে। একটা মানুষ মানুষের লগে এরম করে না। হেমিয়ার আই কোনো সময় সৎ ভাই মনে করি না, আপন বড় ভাই জানছি। আর হেমিয়া লগে সৎ ভাইয়ের পরিচয়টাই দিল। হেমিয়া আর ধাক্কা বার করতেছে কতুন খানা হাতের মধ্যে।
তোকে মা না আলাদা, বাপ তো এক, আর ভাই ওই ভাইয়ের লগে এই কাজটা কেমনে করলো? আচ্ছা যাই হোক, তুই আর কই যাবি?
না রে ভাই, আই আর এই গ্রামে থাকতাম না, শহরে যামু, মানুষের ঠেলা গাই ঠেলি মেসিয়ারে করি, মানে যেমনে যেটা হাই এই কাম করি, যদি কোনো সময় টিয়া কামাইতে পারি তাহলে এই বেতাই, নইলে আই আর এই গ্রামের দিকে আইতন না। যাই রে বন্ধু যাই, দোয়া করিস। একই বাপের রক্ত বইছে দুই ভাইয়ের শরীরে, তবু মিল হলো না ভাইয়ে ভাইয়ের। দুনিয়াটাই এক আজব খেলা, আপন মানুষ আপন মানুষকে চিনল না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।